আজকের ভিডিওতে থাকছে শুধুমাত্র দুইটা ডিম দিয়ে কিভাবে কেকের বেস বানালাম, কিভাবে cake decoration করলাম, A to Z আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে নানা রকম টিপস অ্যান্ড ট্রিক্স। প্রথমেই দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমের কুসুমগুলো কিন্তু অবশ্যই আলাদা করে নিতে হবে, কারণ কুসুম একসাথে থাকলে কিন্তু ফোম করা কখনোই সম্ভব না। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার আধা টিস্পুন। এই ভিনেগার দেওয়ার কারণে আপনি খুব সহজে ফোম করতে পারবেন। এই ভিনেগারটা আপনাকে ফোম করতে হেল্প করবে। কিছুক্ষণ বিট করার পরেই আমি চিনি অ্যাড করে দিব। চিনি আমি নিয়ে নিয়েছি আধা কাপ। কখনোই একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ফোম হবে না। চিনি পানি ছেড়ে দেবে, এই জন্য ফোম কখনোই হবে না। এখন আমি কিছু কিছু করে চিনি অ্যাড করব আর আমি ফোম করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমাদের ফোমটা স্টিপ হয়ে না আসবে। আপনারা স্ক্রিনে হয়তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ফোমটা কতটা স্টিপ হয়ে গেছে। এখনই আমি কুসুম দোনোটা দিয়ে দিচ্ছি। কুসুমগুলো দেওয়ার পর 10 সেকেন্ডের জন্য আমি বিট করে নিয়েছি। এ পর্যায়ে ওভার বিট করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে, কেক স্পঞ্জি হবে না। এখন দিয়ে দিচ্ছি তেল 1/8 কাপ। 1/8 কাপ যদি কেউ না বুঝেন তাহলে 2 টেবিল চামচ তেল দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম ফ্লেভার বাটার স্কচ। আমার কাছে এটাই ভালো লাগে, যার কাছে যেটা ভালো লাগে অ্যাড করে দিবেন। কালার দিয়ে দিলাম রেড ফুড কালার, সাথে রেড ডাস্ট দিয়ে দিলাম। শুধুমাত্র কালার দিয়ে কিন্তু এত সুন্দর কালার আসে না, সাথে ডাস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। এটা কিন্তু ইজিলি সুপারমার্কেটে আপনারা পেয়ে যাবেন। এখন শুকনো উপকরণ চেলে নিব। আপনারা প্রথমে এটা করার চেষ্টা করবেন, আমি ভুলে গিয়েছিলাম যার কারণে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, 1/4 কাপ গুঁড়া দুধ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, বেকিং সোডা দিয়ে দিব 1/4 চা চামচ, বেকিং পাউডার 1 চা চামচ। এখন এগুলো ভালো করে চেলে নিতে হবে। আমি এখানে একবার চেলেছি, অফ স্ক্রিনে কিন্তু আরও দুইবার চেলে নিব। চেলে সাথে সাথেই আমরা ব্যাটারের সাথে শুকনো উপকরণ মিশিয়ে নিব। পুরোটা কিন্তু একেবারেই দিতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরে দলা পেকে যাবে আর কেকটা বেক করার পরে কেকটা শক্ত হয়ে যাবে। আমি কিন্তু অল্প অল্প করে অ্যাড করছি আর আস্তে আস্তে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অতি ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়া করলে চলবে না, ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে। হয়তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি জলদি জলদি করে নিচ্ছি, আসলে আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এখন দিয়ে দিলাম 3 টেবিল চামচ পানি। পানিটা দেওয়ার কারণে কিন্তু কেকটা ফ্লাফি হবে, স্পঞ্জ হবে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এখন সাইডের ব্যাটারগুলো আমি একসাথে এনে মাঝখানটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি তলানিতে যেন লেগে না যায়। এখন 7 ইঞ্চি মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, না হয় কিন্তু কেকের ভিতর বাবল ক্রিয়েট হয়ে যাবে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি কিন্তু গরম করে নিয়েছি হাই হিটে 10 মিনিট। এখন কেকের ব্যাটারটা ভিতরে দিয়ে আমি বেক করে নিব 40 থেকে 50 মিনিট। চুলার তাপমাত্রা বুঝে কিন্তু সময়টা কম বেশি লাগতে পারে, আপনারা চেক করে নেবেন। এখন হোয়াইট চকলেট নিয়ে নিলাম আমি 50 গ্রাম পরিমাণ। এটাকে ডাবল বয়লারে দিয়ে আমি মেল্ট করে নিব টপার বানানোর জন্য। ওইদিকে টপার বানানোর জন্য আমি একটা প্লাস্টিকের রেপ নিয়ে নিয়েছি মোটা, এটা কিন্তু অনেক মোটা। এখানে আমি লাভ শেপের একটা শেপ দিয়ে দিয়েছি, ভিতরটা একটু ভরাট করে দিলেই কিন্তু অনেক সুন্দর একটা টপার হয়ে যাবে। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। এটাকে বানিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব যতক্ষণ কেকটা তৈরি না হয়ে যায়। ওইদিকে কিন্তু আমাদের কেকটাও কিন্তু বেক হয়ে গেছে। এখন একটা সাসলিকের কাঠি দিয়ে আমি চেক করে নিব ভিতরটা কাঁচা আছে কিনা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঢাকনাটা অবশ্যই দিয়ে রাখবেন, না হয় উপর দিয়ে ড্রাই হয়ে যাবে। এখন নিয়ে নিচ্ছি হুইপ ক্রিম। আমি এবার হুইপ ক্রিম নিয়েছি আজকের জন্য। আমি কিন্তু সচরাচর টপিক্যাল ক্রিমটাই ব্যবহার করি, স্কিনে আপনারা হয়তো লক্ষ্য করেছেন। এটা না পাইলে ওইটার পরিবর্তে আমি অন্য ক্রিম ব্যবহার করি। আর এটাকে কস্টিপ পেঁচিয়ে রাখলে কিন্তু অনেক দিন যাবৎ ভালো থাকে। এখন আমি বিট করে নিব। আমার বিটারের স্পিড আছে 5 পর্যন্ত। আমি 3-তে দিয়ে এটাকে বিট করে নিব। কিছুক্ষণ বিট করার পরে সাইডে যে অসমান জায়গাগুলোর মধ্যে ক্রিম চলে গেছে ওইগুলো আমি স্প্যাচুলার সাহায্যে মাঝখানে এনে আবারও বিট করে নিব যতক্ষণ স্টিপ না হয়। কিছুক্ষণ বিট করার পরে আপনারা দেখতে পারবেন ক্রিমটা অনেক স্টিপ হয়ে গেছে। এই যে দেখেন, আপনারা স্ক্রিনে হয়তো লক্ষ্য করেছেন আমার ক্রিমটা কতটা স্টিপ হয়ে গেছে। আমি কিন্তু উলট পালট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না। এখন সাইডেরগুলো মাঝখানে এনে ক্রিমটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে আমি ফ্রিজে সংরক্ষণ করব যতক্ষণ কেক কমপ্লিট না হয়। এখন এরকম একটা গ্লাস নিয়ে নেবেন, গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগ ঢুকিয়ে কিছু কিছু করে ক্রিম অ্যাড করে দিবেন। পাইপিং ব্যাগের মাথাটা ধরে টান দিলেই দেখবেন অনেকখানি জায়গা রয়ে গেছে। আপনারা আবারও ক্রিম ঢুকিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ক্রিমটাকে সামনের দিকে নিয়ে মুখটাকে পেঁচিয়ে ফ্রিজে রেখে দিবেন। এখন আমরা কেকটাকে কাটিং করে নিব।
তার জন্য প্রথমেই ছুরি দিয়ে সাইডটাকে ছাড়িয়ে নিয়ে মোল্ড আউট করে নেবেন। তারপর পিছন থেকে পেপারটা সরালেই আপনাদের কেকটা রেডি। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করছেন আমার কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এখন উপরের যেই অসমান জায়গাটা, এটা আমি একটু ভারী করে কেটে নিব। এটাকে আমরা ওভেনে দিয়ে আর একটু শক্ত করে নিব যাতে কেক ডেকোরেশন করতে পারি। তার জন্য এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, তার ভিতর দিয়ে আমি ওভেনে দিয়ে এটাকে গরম করে নিব। একটা ছুরি দিয়ে সাইড সাইড একটু কেটে সুতা দিয়ে মাঝখান বরাবর রেখে টান দিলেই দেখবেন অনেক সুন্দর কেকের স্লাইস হয়ে গেছে। এই টেকনিকটা আপনারা ফলো করবেন। যারা ছুরি দিয়ে স্লাইস কাটতে গেলে সমান হয় না, তাদের জন্য এই ট্রিক্সটা কাজে দিবে। এখন একটা বোর্ড বসিয়ে বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে দিব। ক্রিমটাকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিব। এই ক্রিমটা দিয়ে কেকটাকে বসালে কেকটা নড়াচড়া করবে না অথবা পরবর্তীতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এই সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকটা অনেক দিন যাবৎ সফট থাকবে। এখন কেকের মধ্যে দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা সমান করে দেওয়ার চেষ্টা করবেন। সমান করে ক্রিম দিলে কিন্তু কেকটা আর উঁচু নিচু হবে না। এখন একটা প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে একটু সমান করে দিয়ে আমরা পরবর্তী লেয়ার দিয়ে দিব। আমি কিন্তু উপরে যে অসমান লেয়ারটা ছিল সেটা নিচে দিয়েছি, আর নিচের লেয়ারটা এখন উপরে দিব। আপনারা দেখতে পাচ্ছেন নিচের লেয়ারটা উপরে দিলে কিন্তু উপরটা অনেক স্মুথ এবং সোজা থাকে। এখন উপরের দিকটা তো আমি সুগার সিরাপ লাগিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা আপনারা পাইপিং ব্যাগে দিলে কিন্তু ফিনিশিং অনেক সুন্দর আসে, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব জলদি ফিনিশিং চলে আসে। এখন আমি সাইড দিয়েও ক্রিমটা একইভাবে লাগিয়ে নিব। খেয়াল রাখতে হবে কোনো দিকে যেন কম না পড়ে ক্রিম, সমান তালে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর কেকটা এবড়ো থেবড়ো হবে না। এখন প্যালেট নাইফ দিয়ে আমি উপরটা একটু সমান করে নিয়েছি। এখন সাইড থেকে এভাবে ধরে টান দিলেই দেখবেন অনেক সুন্দর ফিনিশিং চলে আসবে। আবার প্যালেট নাইফ কিন্তু জোরে চাপ দেওয়া যাবে না, আলতো করে ধরে আপনারা টান দিবেন। আস্তে আস্তে এই কাজটা করতে হবে। আমি এটা ফাস্ট করে দিয়েছি, এই জন্য ফাস্ট দেখাচ্ছে। আমিও কিন্তু এটাকে আস্তে আস্তেই করেছি। আর আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন আমি যতবার ক্রিমটা ফিনিশিং দিয়েছি ততবার কিন্তু প্যালেট নাইফটা একটা স্ক্রেপারের মধ্যে ক্লিন করে নিচ্ছি। এভাবে ক্লিন করে নিলে কিন্তু জলদি কেকের মধ্যে ফিনিশিং আনা যায়। যদি প্যালেট নাইফের মধ্যে ক্রিম লেগে থাকে তাহলে ফিনিশিং সহজে আসে না। আপনারা চাইলে কিন্তু প্যালেট নাইফটা টিস্যু দিয়েও ক্লিন করে নিতে পারেন, কিন্তু এতে করে ক্রিমটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আর কাজে লাগাতে পারবেন না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেকে ফিনিশিং চলে আসছে। এখন একটা টিস্যু দিয়ে বোর্ডটাকে আমি ক্লিন করে নিব খুবই সাবধানে। এই পর্যায়ে কিন্তু টিস্যু কেকের গায়ে লেগে গেলে কেকের ফিনিশিং নষ্ট হয়ে যেতে পারে। আমরা যে কেকের অসমান জায়গাগুলা ওভেনে দিয়ে গরম করেছি এগুলোকে আমি একটু হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি সাইড থেকে কিছু কিছু করে আমি লাগিয়ে নিব। খেয়াল রাখতে হবে বেশি উপরে যেন না ওঠে। দেওয়ার পর প্যালেট নাইফ দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে। বোর্ডটাকে ক্লিন করে 2D nozzle দিয়ে আমি বর্ডার টান দিয়ে নিচ্ছি। দুই দিক থেকে চাপ দিয়ে টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে একটি বর্ডার চলে আসে। এখন কেকের গুঁড়াগুলো কিন্তু আমি উপরেও সাবধানতার সাথে দিয়ে দিচ্ছি যাতে এবড়ো থেবড়ো না হয়ে যায়। এখন কেকটা একটু খালি খালি লাগতেছে, এই জন্য উপর দিয়ে আমি কেকের গুঁড়াগুলা একটু ছিটিয়ে দিচ্ছি যাতে দেখতে আর একটু আকর্ষণীয় লাগে। এই যে আপনারাই দেখতে পাচ্ছেন এতক্ষণ কি লাগছিল আর এখন কি লাগতেছে। এখন আমি একটা বার্থডে টপার বসিয়ে দিব। এই টপারগুলো কিন্তু বেকিং আইটেম যেখানে পাওয়া যায় এই বার্থডে টপারগুলো সেখানে পেয়ে যাবেন। এখন আমি এডিবল প্রজাপতি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খাওয়া যাবে না, এগুলো শুধু ডেকোরেশনের জন্য। এখন যে টপারগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো ফ্রিজ থেকে নামিয়ে এনে বসিয়ে দিলাম। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। এখন একটা টপার আমি বসিয়ে দিয়েছি, এটাকে cake decoration বল টপার বলে। এখন দিয়ে দিচ্ছি গোল্ডেন পেপার। এটাও আপনারা ইজিলি সুপার শপ অথবা বেকিং আইটেম যেখানে পাওয়া যায় ইজিলি পেয়ে যাবেন। আমি আমার ইচ্ছে মতো লাগিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো লাগিয়ে নেবেন। আর এটার দামও কিন্তু তত বেশি না, 150 থেকে 200 নেবে জায়গা বুঝে। আপনারা এটা ব্যবহার করার চেষ্টা করবেন। যে কোনো কেকে কিন্তু এটা দিলে লুকই চেঞ্জ হয়ে যায়। অবশ্যই নর্মাল একটা কেকের মধ্যেও যদি আপনারা এটা ব্যবহার করেন দেখবেন কেকের লুকই চেঞ্জ হয়ে যাবে। আপনারা এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন আমার কেকটা কতটা আকর্ষণীয় হয়েছে, কতটা সুন্দর লাগতেছে। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও কাজে আসে অবশ্যই লাইক করবেন।
বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুধুমাত্র দুইটা ডিম দিয়ে আমি 1.5 পাউন্ড ওজনের এই কেকটি ডেকোরেশন করে দেখিয়েছি। জানি না কতটুকু বোঝাতে পেরেছি। বেকিং রিলেটিভ বা এই কেক সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা পরদিন সকালে দেখতে পাচ্ছেন আমি ফ্রিজ থেকে নামিয়ে একটু বাইরের আলোতে এনেছি, কতটা সুন্দর এসেছে কালারটা। আর কাটার স্টাইল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন কতটা সফট হয়েছে আমার কেকটা। নরম তুলতুলে এই কেকটা ঘরে বানিয়ে সবাইকে অবাক করে দেন। আল্লাহ হাফেজ।